ঠিক আছে, এটা কেন লাগানো হয়? এটা লাগানো হয় হচ্ছে ড্রেন লাইনে যাতে কোনো প্রকার বরফ না জমতে পারে। এটা আমরা এখানে যেখানে কানেকশন করবো এটার ভিতরে গ্যাস ঢুকানো আছে, ঠিক আছে। এটার ভিতরে গ্যাসটা থাকলে সাকশনে এবং ডিসচার্জে যখন আমরা লাগাই, ডিসচার্জে যখন গরমটা পায় এক পাইপে এবং এর থেকে যখন কম্প্রেসার গরমটা পায়, গ্যাস প্রেশার বাইরে যায়। গ্যাস প্রেশার বাড়লে এই প্রেশার গ্যাসটা এদিকে দৌড় দেয়। আর এটা রিটার্ন আনার জন্য আমরা সাকশনে পেঁচাই, এই দিকটা ঠান্ডা পায়। যখন গ্যাস প্রেশার গ্যাসে ঠান্ডা পায় তখন কি হয়, গ্যাস প্রেশার কইমা যায়, মানে টানে। এদিক দিয়ে একটা পাইপ আমরা সাকশন দিব, একটা ডিসচার্জ দিব, একটা দেওয়া যাবে, একটা আসবে। এই পাইপটা গরম থাকবে, এই পাইপটা গরম থাকলে কি হবে, ড্রেন লাইনে ইয়ে হবে না, আর বরফ জমবে না। সামনে আসে, এবার দেখাই কিভাবে লাগাইতে হয়। এই যে দেখো, এটা হচ্ছে এই ড্রেন লাইন দিয়ে আমরা ভিতরে দিয়ে দিব, ঠিক আছে। কি পরিমাণে দিব যাতে আমরা এখানে দুইটা পাইপ পেঁচাইতে পারি। পেঁচাইয়া দুইটা পাইপ পেঁচাইয়া এইটাকে আমরা এদিকে দিয়া এইভাবে দিব এখানে। হ্যাঁ, দেওয়ার পরে যেটা থাকবে ওইটা পুরোটাই আমরা বাইরে দিয়ে দেবো। তাহলে আমরা কি করবো, এই সেটটা সেট আপ করবো। কোনটা? এই সেটটা। এই সেটটা সেট আপ হলে এটা আছে উপরে, নাকি একটা আমরা পিছনে দিয়ে দিব। এই এখানে পিছনে দিয়ে আমরা কি করবো, এটাকে সাকশনের সাথে এইভাবে পেঁচাই দিব একটা পাইপ, এই সাকশনের সাথে পেঁচাই দিব, কারণ কি এটার মধ্যে যাতে ঠান্ডার স্পর্শ থাকে। পরে আমরা এটারে ইয়া দিয়ে আটকে দিব, ফয়েল পেপার দিয়ে। একটা সাকশনে গেছে, হ্যাঁ ওকে। আর আরেকটা কি করবো আমরা, ডিসচার্জের সাথে পেঁচাবো, ঠিক আছে। আরেকটাকে আমরা ডিসচার্জের সাথে পেঁচাবো এমন পরিমাণ যাতে আমার এটা এই সাইডেই থাকে, ওকে। আগে পেঁচাই, পরে আমরা গুছিয়ে দিব। এটা দুইটা দুই পাশে দেওয়ার কারণ কি, এটার গরমে গ্যাস, এটার ভিতরে গ্যাস আছে, এই পাইপটাতে গ্যাসটা যাবে, আর এটা ঠান্ডা ঠান্ডা হয়ে যাওয়ার কারণে গ্যাস কি হবে, ভ্যাকুয়াম হবে, মানে টানবে, ঠিক আছে। সিলিন্ডার যখন ঠান্ডা করে গ্যাস ঢুকায়, ঠান্ডা করে গ্যাস কেন ঢুকায়, ঠান্ডা পাইলে গ্যাস ভিতরের দিকে ভ্যাকুয়াম হয়, টানে। এটা এভাবে থাকবে, ওকে, এভাবে যাবে। এবার এই যে বাড়তি পাইপটা আছে আমরা এটা পুরোটাকে ভিতরে দিয়ে দিব, দিয়ে এটারে সুন্দর এদিকে ভাঁজ করবো, ওকে। এই গরমটা পরিপূর্ণ পাওয়ার জন্য আমরা কি করবো, ফয়েল টেপ ব্যবহার করবো। খোলামেলা থাকলে তো গরম এবং ঠান্ডা করা পাবে না, এই জন্য আমরা এটাকে কি করবো, ফয়েল টেপ ব্যবহার করবো। যেভাবে দিয়ে দেখাই, এই ওকে। প্রথম আমরা এটাকে আটকে দিব, এটাকে আটকে দিব পুরোটা পরিপূর্ণভাবে, যাতে হিটটা ও আটকে রাখতে পারে। সামনের দিকে না দেখেছেন ইয়ার ফিটিং এর পরে হয় এখানেই ধরেন, এবার এটা আটকাই দিব, ওকে। একটা সাকশন আর একটা ডিসচার্জ, এটা হচ্ছে সাকশন আর এটা হচ্ছে ডিসচার্জ।
এটা আমরা এই পর্যন্ত আটকাই দিব যাতে হিট আমরা ধরে রাখতে পারি। এবার এরপর আমরা যেটা করবো, সাকশন এবং ডিসচার্জ দুইটা আটকে দিব। পাইপ এগুলো দেখা যায় মাসুম?
হুম।
আমার তো এটা হচ্ছে ফয়েল টেপ, এটা হচ্ছে ফয়েল টেপ। এই যে আমরা এটা বের করে, এই যে এটা আটকে গেছে না, এটা আটকে গেলে কিন্তু ঝামেলা আছে, এটা কিন্তু আর ছুটবে না, এই যে এই ছিঁড়া যাবে, ছিঁড়ছে। এই জন্য আমরা এটাকে ফালাবো না, এটা কাজে লাগাবো। এই যে এইভাবে আমরা পেঁচাই দিব, এটাকে আমরা পেঁচাই দিব, এটা একবারে বেশি করে পেঁচাই দিব যাতে গরমটা পরিপূর্ণ পায়। এই যেভাবে ধরে এইখানে এভাবে পেঁচাই দিব। আর আরেকটা ছিল সাকশনের জন্য। এখন কি পুরোটা ইয়া পাবে, ঠিক আছে? হুম, ঠিক আছে না? এখন আমরা সাকশনটার মধ্যে দিয়ে দিব। দাও আমার কাছে। এটার মধ্যে আমরা ঠিক ওই একইভাবে পেঁচাই দিব, এইভাবে আমরা পেঁচাই দিব যাতে পরিপূর্ণ ঠান্ডা এবং পরিপূর্ণ গরম পায়, ঠিক আছে না? বাস হয়ে গেছে। এবার আরেকটু দাও, অল্প একটু দাও। এই জায়গাটা, এই জায়গাটা আমরা আটকাই দিব যাতে ইয়া না হয়, গরমটা যাতে বের হইতে না পারে। হ্যাঁ, যতটুকু সম্ভব আটকে দেওয়া ততটুকু আমরা আটকে দিব, ঠিক আছে না? তাহলে কি হবে, পুরোটা গরম পাবে। গরম পাইলে গ্যাস পরিপূর্ণভাবে আটকে দিলাম। সামনে না ইয়াটা দেখাই দেন, এই যে সামনে আসেন দেখাই। এই যে আমরা এখানে ক্যাপিলারি লাইনটা ব্যবহার করছি ড্রেনের মধ্যে যাতে বরফ না জমে। এটা আমরা গ্যাস চার্জ করছি এটার মধ্যে করে এই যে ফিটিং করে দিলাম। একটা ডিসচার্জে একটা সাকশনে, মনে থাকবে? জি। দ্বিতীয়বার দেখাইতে আবার?
না।